দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে শনিবার কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মাজহারুল ভাইকে। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কিন্তু বাজার ড্যাম, বেচা কিনে খুব একটা নাই, কতটা ব্যবসায়ী আর কি একেবারে খুবই আর কি নিশ্চিত না, অনিশ্চিত হয়ে গেছে।
হ্যাঁ, বেচা কিনা হ্যাঁ হুম নিশ্চিত না। আচ্ছা আচ্ছা, এই যে হাড্ডি, চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স ভাই। জি ভাই,
কত বলছেন দাম?
উনি আটত্রিশ চাই ভাই, আমি পঁয়ত্রিশ বলছি।
হ্যাঁ, আপনি কত বলছেন? পঁয়ত্রিশ।
চার দাঁত বয়স কাঁচা।
চার দাঁত বয়স,
জি ভাই,
চার দাঁত বয়স আমরা দেখছিলাম।
গরু একটু ভালো ভাই, একটু একটু গরম দিলে ভাই এটা পারফেক্ট।
পারফেক্ট। আমরা দেখছিলাম যে
চাচা দোকানদার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত,
প্রত্যেকটা গরু ভালো ভাই, বাজারে হাল ভালো নাই ভাই, বাজার খুব খারাপ, হাল খারাপ ভাই।
প্রত্যেক বাজারের হাল খারাপ। আচ্ছা,
দাম চাচা বেচা এটা ছয় দাঁত ভাই, কালারফুল, একবার কালারফুল সুন্দর ভাই।
কালারফুল, সুন্দর।
জি ভাই, চা চল্লিশ ভাই,
ছয়চল্লিশ। কত বলছেন আপনি? হ্যাঁ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
সব দিয়ে ভালো ভাই, মাথা এটা ভালো, একবার red colour,
গেট গেট আপ ভালো, red colour,
বাড়ি আছে। চলো ভাই, চলো আনবে। কতটা বয়স কি দাম
শুকনো হাড্ডি।
ভাই? চাই আছে পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ।
জি ভাই, আমি তিরিশ বলছি ভাই।
কত বলছেন আপনি? তিরিশ।
জি ভাই, দেওয়া যাবে?
তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, দিই ভাবো দিই, হয়ে গেছে ভাই, হয়ে গেছে, হয়ে গেছে ভাই, তিরিশ ভাই।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? তিরিশ। নিয়ে যান, নিয়ে যান।
ডবল ফ্রেম ভাই, বড়, হ্যাঁ double frame,
Double frame, double frame,
বয়স ভালো ভাই,
বয়সে ভালো, ডবল ফ্রেম, কালারটা একটু খারাপ।
কালারটা একটু খারাপ, চাওয়া চল্লিশ ভাই,
চায় চল্লিশ, কত বলছেন আপনি?
জি ভাই পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ।
ওর এ টু জেড ভালো ভাই, হ্যাঁ একটু খালি এই যে একটু খালি কালারটাই খারাপ।
এ টু জেড ভালো, হ্যাঁ কালারটাই খারাপ।
দেখ ভাই,
আমদানি কিন্তু ভরপুর আজকে।
হ্যাঁ দাম ভালো, আমদানি দাম ব্যাপার কিনে আমদানি ভালো, নতুন জুয়ান ভাই, সনসনা বয়স ভালো।
পার্সেন্ট আছে না?
পার্সোনাল আছে ভাই, তলা সব কিছু ভালো, এটাও ডবল ফ্রেম বড় ভাই।
হ্যাঁ আচ্ছা, Double frame, double frame. কত বলছেন? কত? চল্লিশ চাইছে। আপনি কত বলছেন?
পঁয়তাল্লিশ চাইছে, চল্লিশ একবারে ফিক্সড ভাই,
হ্যাঁ চল্লিশ একবার ফিক্সড।
আমি ছত্রিশ বলছি ভাই।
ছত্রিশ, ছত্রিশ।
ও চাচা মেনা সিংটা কত বয়স কি?
বস দেখো, দেখতে তো তুমি
বয়স ভালো,
দেখো বস খারাপ, চামড়া ঢিলা আছে, চামড়া ঢিলা
চামড়া ঢিল নাকি?
চামড়া ঢিল ভাই একবার এই যে
চামড়া ঢিল। আচ্ছা,
দাম চাচা পঁয়ত্রিশ টাকা দিন চাচা, বলে দুই পেশা কয় লাভ নাই।
কত চাইছে উনি? কত চাইছে?
উনি বিয়াল্লিশ চাই ভাই, আমি পঁয়ত্রিশ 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 ভাই।
আপনি কত বলছেন? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। দেখছিলাম যে গরুগুলো কিনছেন
মেনা সিংহে ভাই জন্ম থেকে জন্ম থেকে হয়,
মাঝারুল ভাই।
ঠিক আছে, হারাও জানি। গরু মোটামুটি ভাই একটা সাতশো ভাই, সস্তা জি ভাই সস্তা।
সস্তা,
হ্যাঁ
একের বয়স।
হ্যাঁ মুখি দাতা, মুখি দাতা।
আছে বা ও তাহলে তুই পরে দাম তো স্যার দাম সাড়ে আটত্রিশ আছে। হ্যাঁ পঁয়ত্রিশ কাটি কথা আছে স্যার। পঁয়ত্রিশ কাটি দিবে বা বাবা উনিশ কথা ক বত্রিশ দাম। লোক আছে বা আরো তো না বাবা বাসু কোনো খিল কি আবার বেচা টাকা নেই পড়তা এই ভাইয়ের কথা আটত্রিশ টাকা দাম ভাই।
হ্যাঁ, কত বলছেন আপনি?
আমি পঁয়ত্রিশ কাটতে বলছি ভাই, পঁয়ত্রিশ একটু ভাঙতে বলছি।
পঁয়ত্রিশ কাটতে বল। আচ্ছা আচ্ছা।
জীবন ভাই নিলেন আর মনে কতক্ষণ
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে আহ মাজারুল ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
জি ভাই জি ভাই জি ভাই এটা তিরিশ হাজার ভাই, অনলি তিরিশ হাজার।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো আমাদের? অনলি ত্রিশ হাজার।
জি ভাই
আচ্ছা, অনলি তিরিশ হাজার। এই পাশেরটা এটা কত হয়েছে?
বয়সে ভালো ভাই, চার দাঁত, বিয়াল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, বিয়াল্লিশ হাজার, বেশ সুন্দর শুকনো হাড্ডি, বিয়াল্লিশ হাজার।
জি ভাই
এই পাশেরটা
এটা চৌত্রিশ হাজার ভাই,
চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, বেশ সুন্দর। আচ্ছা, এই পাশেরটা বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
এটা বত্রিশ হাজার ভাই,
এই পাশেরটা আটত্রিশ হাজার।
এটা আটত্রিশ হাজার ভাই, আটত্রিশ।
আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে?
এটা যাচ্ছে ভাই ময়মনসিংহ ভালুকা।
ময়মনসিংহ ভালুকা।
জি ভাই
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো এত চিপ রেটে কীভাবে পাইলেন এগুলো ভাই?
ভাই বাজার খারাপ, বাজারের হাল খারাপ ভাই, ঈদের পরে প্রথম হাট, একবারে বাজার খারাপ, একবারে বাজার কম ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে বাজার খারাপ, একবারে বাজার কম। তো ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।